দু ঘন্টা বা করবো না আমি সেটা, আপনি বইয়ের দায়িত্ব নেবো না।
তো নিয়ে আমাদের বইটা না
আপনি বই হাতে থাকবে, আমি দায়িত্ব নিয়ে ঘরে ঢুকাবো, বাইরের দায়িত্ব নেবো না আমি।
আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো Bangladesh এ আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে Bangladesh এ, ওরা বলছে।
ইন্ডিয়া থেকে Bangladesh এ যাবেন, সেই জন্য এদিক থেকে এদিকে যাবেন লাইন দিয়ে। বলছি সিরিয়াল বইটা নিয়ে এইখানে বন্ধ আছে, খুলতেও পারে নাও পারে, ওই জন্য লাইন দিয়ে থাকেন বা না দেন তখন দেবেন। পরে হলো কেউ বই জমা দেয় গিয়ে সবার আগে, সেই সেই রিস্ক আমি নেবো না।
কি চিকিৎসার জন্য এসেছিলেন?
চিকিৎসার জন্য ইসলাম।
কি সমস্যায় পড়তে হচ্ছে আজকে আপনি?
আজকে সমস্যা, বর্ডার আসে শুনলাম বর্ডার বন্ধ, তো আমাদের এপারের বর্ডার বন্ধ, ওপারের বর্ডার বন্ধ। এখন এনারা কখন আমাদেরকে ক্লিয়ার করবে, ক্লিয়ার করার পর আমরা পার হব।
Bangladesh এর পরিস্থিতি আপনারা জানেন তো, তো সেই অবস্থায় Bangladesh এ ফিরতে কোনো রকম কি সংশয় হচ্ছে?
হ্যাঁ, আমাদের মনে হয় সমস্যা হবে না। আমাদের মানে ছোট গাড়ি নিয়ে, রিক্সা টমটম নিয়ে আমরা পার হয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আর গতকাল থেকেই আপনাদের Bangladesh থেকে লোক পারাপার থেকে সব কিছুই বন্ধ করা হয়েছে।
জি,
তো এই যে সমস্যাটা যদি না খোলে তাহলে আজকে কি করবেন আপনারা?
আমাদের তাহলে আমাদের থাকতে হবে, এখানেই থাকতে হবে, কোনো বুদ্ধি নাই তো আর।
এই অবস্থার মধ্যে অনেকটা সমস্যায় পড়েছেন।
সমস্যা, বড় সমস্যা।
তাহলে আমরা কিছু গাড়ি, কাঁচামালের গাড়িগুলো আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে ও যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কী করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো Bangladesh এ আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে Bangladesh এ, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে বলতে না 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 ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব
ওরা সব ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে। ভোটের কথা তাহলে আজকে থেকে এক্সপোর্ট চালু হচ্ছে।
আশা করা যায়।
আপনার নামটা বলুন।
Rajesh Kumar Agarwal, exporters and custom clearing agent association vice president.
ওরা যদি রেসপন্স করে যে হ্যাঁ কারণ আমরা আমাদের দেশের লোককে দিব।
কি বলবো আর?